এটা সরাসরি 25,000 টাকা।
25,000 টাকা আরটিআর,
RTR, RTR, 20-র গাড়ি, হ্যাঁ 19-এর একদম শেষে, ডিসেম্বরের।
RTR 20-র গাড়ি,
220 রোড কিং, একদম দুপাশে দুটো।
রোড কিং, দুপাশে দুটো। এটা তো এবিএস
এটা ডবল ডিসের ডবল এবিএস, আর এটা FZS 20-র মডেল, হ্যাঁ ABS।
ভার্সন 3 এবিএস গাড়ি, Double channel.
R15 version S।
ও কি কন্ডিশনে রয়েছে দেখো বন্ধুরা,
একটু কন্ডিশনটা দেখিয়ে দাও দাদা, বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও condition.
Double Shine SP collection, এক একটা কালার রয়েছে দেখো।
Shine SP, একদম, হ্যাঁ ব্লু কালার খুশি নিতে পারো।
প্রথমে ব্লু কালারে যাচ্ছি,
43, 55, 55, 57, যেটা খুশি নিতে পারো। নতুন গাড়ি নেবে ভাবছো, পয়সা কম আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে নাও, একদম নতুনের মতন কন্ডিশন।
23,000 টাকায় সিবিজেড।
23,000, 19,000, এই 18,000, এদিকে 25,000, 20,000, 26,000।
তো বন্ধুরা আমি শাহরুল চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি অনেকদিন পর চলে এসেছি তোমাদের ডিমান্ডে এই যে অটোমোবাইলসে। এই যে অটোমোবাইলসে গাড়ির কালেকশন লম্বা লাইন, একবার শুধু দাদাকে দেখাতে বলবো। আরটিআর পরপর তিনটে রয়েছে, ভার্সান এস রয়েছে, FZS version 3, Shine SP যেখানে তোমরা পাচ্ছ না, এখানে এই যে অটোমোবাইলসে কতগুলো লাইন দিয়ে রয়েছে দেখো, চারটে রয়েছে, আর চারটেই সব আলাদা আলাদা কালার, মানে অল্টারনেট অপশানও রয়েছে। Pulsar 220, স্কুটার, ওপরেও সাইন এসপি, এছাড়া ভেতরেও অনেকগুলো গাড়ির কালেকশন রয়েছে। প্রত্যেকটা গাড়ির দাম জানতে তোমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে অপেক্ষা করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে, যাতে আমি ভিডিও বানাতে আরও উৎসাহ পাই। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্রথমবার অবশ্যই ফলো করে নিতে হবে। তো চলো আজকে আমাদের এই যে অটোমোবাইলসের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। দাদা কেমন আছো?
খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো সারুল্লাহ?
আমি একদম ভালো আছি দাদা। আজকের অনেক দিন পরে এসেছি শুধু ঈদের অফারের জন্য।
আজকে খুব অফার দেবো, আজকে ঈদের জন্য প্রচুর অফার দেবো, তার জন্য প্রচুর মাইলেজেবল গাড়ি আছে এখানে, R15 আছে, RTR আছে। অফার আজকে হবে, আজকে সেরা অফার হবে, একদম চ্যালেঞ্জিং প্রাইস দেবে আজকে এজে অটোমোবাইল।
সেরা অফার হবে তো একদম, মানে চ্যালেঞ্জিং প্রাইস দিতে হবে। আচ্ছা তাহলে একদম শোরুমের নাম আর ঠিকানাটা বলে দাও বন্ধুদেরকে।
হ্যাঁ, আমাদের শোরুমের নাম হচ্ছে এজে অটোমোবাইলস, ঠিক আছে। আর বন্ধুরা যদি আসে, মানে যারা বাইরের থেকে আসছে, কলকাতার বাইরের থেকে, তারা নিয়ারেস্ট লোকেশান শিয়ালদা। তো শিয়ালদা থেকে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ যে কোনো একটা লোকাল ধরে জয়নগর স্টেশনে নামবে, এবং জয়নগর স্টেশন থেকে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, ওখানে গিয়ে বলবে সিকিরহাট মোড় যাব, ঠিক আছে। আধ ঘন্টার রাস্তা, তো একদম রোডের পাশেই আমাদের শোরুম।
এছাড়া তোমরা দাদার ডান দিকে এবং তোমাদের বাঁ দিকে নাম্বার দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, নাম,
তোমরা দাদা বারবার মানে ইয়ে করবেন না, দাদা বারবার কিন্তু অ্যাড্রেসটা বলে দিচ্ছে।
হ্যাঁ
তোমরা সব থেকে সার্চ করবে গুগল ম্যাপসে যে জয়নগর মজিলপুর, ওখান দিয়ে 3-4 কিলোমিটার।
হ্যাঁ, জয়নগর মজিলপুর, যে জয়নগরে মহা বিখ্যাত একদম।
হ্যাঁ, মোয়া বিখ্যাত। আর বর্তমানে কি ফাইন্যান্স দিচ্ছ দাদা?
না দাদা, ফাইন্যান্স করছি না, না ক্যাশ।
ফাইন্যান্সটা হচ্ছে না, যা হবে ক্যাশে। আর সেটা কি চিপেস্ট প্রাইস।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা প্রথম গাড়ি আমরা কোনখান দিয়ে স্টার্ট করব?
RTR থেকে একদম Apache RTR, হ্যাঁ 160, এটা 2014-র গাড়ি।
RTR RTR 160 তো এটা কতর গাড়ি দাদা? 2014 সালের গাড়ি, মানে BS3 গাড়ি।
হ্যাঁ BS3-র গাড়ি, BS3-র, একদম ধামাকা।
কি ধামাকা রাখবে কি? কত?
সরাসরি এই গাড়িটা 42,000 টাকা, সরাসরি 42,
42। অফারে কি হবে?
অফার দিয়েই বলছি আর কি, 42,000 টাকা।
42,000 টাকা। আর বাকি অন টেবিল আসলে হয়ে যাবে, তবে শোরুমে আসতে হবে।
হ্যাঁ সেটা নেগোসিয়েশন হয়ে যাবে। হ্যাঁ আর হ্যাঁ শোরুমে আসতে হবে।
14-র গাড়ি 42,000 টাকা।
হ্যাঁ একদম ব্যাপক লুকে আছে, শুধু সার্ভিস করা নেই, সার্ভিস করলে আরও লুক চেঞ্জ হয়ে যাবে একদম।
কন্ডিশন তো তোমরা দেখতেই পাচ্ছ কি আছে, আরও বেটার লুকে আছে। এরপরে
এরপরে আবারও RTR, 20-র গাড়ি, হ্যাঁ 19-এর একদম শেষে, ডিসেম্বরের, হ্যাঁ ঘোড়া মার্কা, হ্যাঁ
RTR 20-র গাড়ি, 19শে ডিসেম্বর। হ্যাঁ হ্যাঁ, যেটা ঘোড়া মার্কা, ঠিক ঠিক, ঘোড়া মার্কা, সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক।
এটা কি প্রাইস আসবে?
এর প্রাইস সরাসরি 55,000 টাকা, 55
55। মানে আজকের সরাসরি দাম বলা হচ্ছে, যেহেতু গাড়ি অনেক, ডিসকাউন্ট দিয়েই
একদম। হ্যাঁ গাড়ি প্রচুর গাড়ি আছে, ডিসকাউন্ট দিয়ে বলছি দাদা, প্রচুর গাড়ি আছে। হ্যাঁ এক এক করে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, স্কিপ না করে দেখো, অনেক মজা পাবে ভিডিওটাতে একদম।
মজা লাগবে একদম। তো মাত্র এটা কত বললেন?
সরাসরি 55,000, সরাসরি 55,000 একদম।
55,000 টাকা, 55,000।
20-র গাড়ি, ব্যাপক লুক কন্ডিশনে আছে গাড়ি
দুটো লাল কালার দেখলাম, এবার হোয়াইটে যাবো, লাল পরি সাদা পরি।
একদম, সাদা পরি, ঠিক দাদা।
আচ্ছা, এটা কতর গাড়ি?
হ্যাঁ এটা 2016-র গাড়ি, হ্যাঁ 16 ডবল ডিসের গাড়ি, টায়ার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন ব্যাপক পেন্টে আছে।
16-র গাড়ি। হ্যাঁ, একদম একদম দারুণ কন্ডিশন, দুটো চাকার কন্ডিশনই ভালো।
হ্যাঁ এটা সরাসরি 47,000 টাকা।
এটা কি দামে রাখবে? 47,
হ্যাঁ অনলাইন বুকিং করলে আমার উপর ভরসা করে, আমার শোরুমের উপর ভরসা করে কেউ যদি বুকিং করে তাহলে তার জন্য আরও 1000 টাকা ডিসকাউন্ট, একদম 46,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট, মানে কত? 45, 45।
আচ্ছা দাদা 45,000 টাকা দিয়ে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
চলো 45,000 টাকা RTR আমার রিকোয়েস্টে রেখে দিল দাদা।
ঠিক আছে, ঠিক আছে।
চলো 45,000 টাকা। ওরপরে
R15 version S,
ও কি কন্ডিশনে রয়েছে দেখো বন্ধুরা,
একটু কন্ডিশনটা দেখিয়ে দাও দাদা, বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও কন্ডিশনটা।
ডবল ডিসের গাড়ি এটা, আর কন্ডিশন তো দেখতেই পাচ্ছ তোমরা, যা রয়েছে ক্যামেরার মধ্যে এখানে রয়েছে।
হ্যাঁ
আচ্ছা দাদা, এইসব গাড়ি কিনতে এলে কি কি পেপারস লাগছে?
যে গাড়ি কিনবে বন্ধুরা তাদের যে কোনো ডকুমেন্টস নিয়ে আসলেই হবে, দুটো ডকুমেন্টস, ঠিক আছে। আর গাড়ি নিয়ে যাবে, গাড়ির ডকুমেন্টস একদম জেনুইন পাবে, গাড়ির যা যা থাকার দরকার সব পাবে একদম।
সব পাবে A to Z। তো এটা কত গাড়ি হবে দাদা?
এটা 18-র গাড়ি, 2000, হ্যাঁ BS4-এর গাড়ি, 2018-র গাড়ি।
18 গাড়ি, BS4,
আর এর দাম সরাসরি 62,000 টাকা, 62, 62 না আজকে 65 না, সরাসরি 62 একদম R15 version S,
62, 62। আজকে 65 নয়, 62,000 টাকায় 18 version S, গাড়ির কন্ডিশন তো দেখলেই তোমরা কি আছে।
জাস্ট একদম ওয়াও লুকে আছে।
বাকি যদি আরো কারোর জানা থাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ছবি পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই।
আর একটা ভার্সান এস, ওটার থেকে একটু রাফ কন্ডিশন আছে, তাও ভালো,
আরেকটা ভার্সান এস এটা, হ্যাঁ হ্যাঁ, এমনি ইঞ্জিনের কন্ডিশন ঠিক আছে, হয়তো এই ভাইজারগুলো একটু আউটলুকিংটা একটু খারাপ আছে, তবে করে দেওয়া হবে, অসুবিধা নেই, ঠিক আছে।
ঠিক আছে। আউটলুকিংটা এটা কত গাড়ি হবে?
এটা 2012-র গাড়ি, এটার প্রাইস সরাসরি 36,000 টাকা, 36,000 টাকা R15
এটার প্রাইস 36, 36,000 টাকায় version S, R15 version S.
version S. হ্যাঁ, কন্ডিশন কিন্তু হেভি কন্ডিশনে আছে, পিছনে দুটো, সামনের টায়ার পিছনের টায়ার, ঠিক আছে, ইঞ্জিন কন্ডিশন, পেন্ট, শুধু জাস্ট সামনের ওই লুক ভাইজারটা একটু সমস্যা আছে।
দেখো ভাইজারটা একটু হ্যাঁ ভাঙা রয়েছে। তারপর
তারপর এই আমাদের FZS 20-র model, হ্যাঁ ABS,
FZS version 3 ABS গাড়ি, double channel, double D single ABS.
single, double D single ABS,
হ্যাঁ, এটা কত গাড়ি দাদা?
এটা 20-র গাড়ি, 20-র FZ,
আচ্ছা, price কি?
প্রাইস সরাসরি 56,000 টাকা, একদম না
56, 60 নয় আজকে। এই যে অটোমোবাইল অনলি 56,
56। তারপরেও যদি কেউ অনলাইন বুকিং করে ভরসা করে, এই না যে ভরসা করে আমি বুকিং করলাম 1000 টাকা আমার মার যাচ্ছে, তার সেটা কোনো ব্যাপার না। সে যদি গাড়ি নাও নেয় বন্ধুরা, তার টাকা রিটার্ন যাবে, ঠিক আছে, অবশ্যই রিটার্ন যাবে, অন্য গাড়িও নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
রিটার্ন যায়, কিংবা অন্য গাড়িও নিতে পারে,
ভরসা করে কেউ যদি বুকিং করে তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট আছে, 55।
মানে 55,000 টাকায় 20-র দিকের তোমার FZS version 3 ABS গাড়ি।
হ্যাঁ, FZS version 3, হ্যাঁ,
ওরপরে সাইন SP collection, এক একটা কালার রয়েছে দেখো।
সাইন SP, একদম, হ্যাঁ, ব্লু কালার, হ্যাঁ হ্যাঁ।
প্রথমে ব্লু কালারে যাচ্ছি, এটা ডিসকান আছে,
এই গাড়িটার বয়সও, চাকা সামনে পিছনে একদম ওয়াও লুকে আছে, একদম ব্র্যান্ড নিউ টায়ার
চাকার কন্ডিশন দেখো। কত গাড়ি এটা? দুটো চাকাই নতুন,
একদম। এটা 2020-র গাড়ি, 20-র গাড়ি মানে BS4 এর শেষ, হ্যাঁ একদম BS4 এর শেষ সেই গাড়ি।
20-র গাড়ি, কিন্তু BS4, একদম শেষ গাড়ি। প্রাইস
প্রাইস সরাসরি 57,000 টাকা, একদম।
কি বলছো? এ তো 19-এর দিকে 18-র দিকের গাড়ি 55 এরকম গাড়ি,
আরও তো অফার দেবো দাদা, এখনো তিনটে আছে পরস্পর।
এটা মাত্র 57, 57,000।
57, একদম জাস্ট হেভি লুকে আছে, না এসে বন্ধুরা না ভিজিট করলে বুঝতে পারবে না যে এখানে গাড়িগুলো কেমন কন্ডিশনে আছে, একদম হেভি কন্ডিশনে আছে গাড়ি।
এটা
তো এর দুটো লুকিং গ্লাস লাগিয়ে দেওয়া হবে একদম।
লাগিয়ে দেওয়া হবে। এটা
এটা হচ্ছে 2018-র শেষের মডেল, একদম হ্যাঁ এটা BS4 এর, লাল কালার ডিশের সাথে, আর কন্ডিশন খুব সুন্দর আছে দাদা, খুব সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
18-র শেষে, এটাও BS4, এটা লাল কালার আছে। এটা কি দামে রাখবে?
আর এর দাম সরাসরি 55,000 টাকা, একদম একদম 55।
55, 55।
দুটো পাশাপাশি দুটো আছে, দুটোই 55 55।
50,000 টাকা। হ্যাঁ, এটাও 55, একই বয়সেরই গাড়ি আছে, একই বয়সেরই গাড়ি আছে,
হ্যাঁ, এটাও একই বয়সের গাড়ি, একদম একই বয়সের গাড়ি, সামনে ডিশ কানালা, একই গাড়ি, সেম গাড়ি, শুধু কালারটা চেঞ্জ।
কালারটা একটু চেঞ্জ, মানে অল্টারনেট অপশান রয়েছে বন্ধুদের।
হ্যাঁ হ্যাঁ, যেটা খুশি নিতে পারো, যেটা খুশি নিতে পারো।
এটা কান নেই, এটা ডিস আছে।
না, এটা কান নেই, ডিশ আছে।
এটা কত গাড়ি?
এটা 2017-র গাড়ি।
17 গাড়ি, BS4,
হ্যাঁ, BS4-এর গাড়ি, 2017-র গাড়ি। এর দাম সরাসরি 43,000 টাকা, 43, যেটা খুশি নিতে পারো।
43, 43,000।
43, 55, 55, 57, যেটা খুশি নিতে পারো। নতুন গাড়ি নেবে ভাবছো, পয়সা কম আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে নাও, একদম নতুনের মতন কন্ডিশন। না আসলে বুঝতে পারবে না বন্ধুরা, একবার ভিজিট করো তবে বুঝতে পারবে। আচ্ছা, 220 রোড কিং, একদম দুপাশে দুটো।
এরপরে কি কালেকশন দেখবো? রোড কি দুপাশে দুটো, এটা তো এবিএস,
এটা ডবল ডিসের ডবল এবিএস, আর এটা হচ্ছে সিঙ্গেল ডবল ডিস, কিন্তু এবিএস নেই না।
এবিএস নেই। কত এটা কত গাড়ি, ওটা কত গাড়ি?
এটা হচ্ছে 2013-র গাড়ি, 2013 সালের গাড়ি।
2013 সাল। আর এটা
হয়তো বয়সটা একটু বেশি, কিন্তু এর কন্ডিশন হেভি আছে একদম।
হেভি আছে।
কালার থেকে শুরু করে দুটো টায়ার, ইঞ্জিন কন্ডিশন খুব সুন্দর আছে, ঠিক আছে। এর দাম সরাসরি 36,000 টাকা, 36,000-এর 220 নিয়ে যাও বন্ধুরা,
এটা প্রাইস কি হবে দাদা? অনলি 36। আসতে হবে কোথায়?
এজে অটোমোবাইলসে।
আর এটা কত গাড়ি?
এটা হচ্ছে 19-এর শেষের গাড়ি, হ্যাঁ, ডবল ডিসের ডবল এবিএস।
19। আচ্ছা, এবিএস গাড়ি,
এর দাম সরাসরি 53,000, একদম।
53, 53,
20-র গাড়ি নিয়ে যাও 53,000-এ, ডবল ডিসের ডবল এবিএস, একদম।
double six double ABS. আজকে 60 নয় 55 নয়, 53।
না না, আজকে একদম অফার বললাম যে অফার দেবো, ঈদের অফার, তো ঈদের অফার আজকে দেবোই দেবো একদম। আরও আছে ভিতরে কালেকশন, ঠিক আছে।
চলো স্কুটিটা দেখে নি,
হ্যাঁ, স্কুটিটা দেখো, 19-এর গাড়ি, জুপিটার, ডিশের সাথে আছে, কন্ডিশন খুব সুন্দর কন্ডিশনে আছে।
জুপিটার। আচ্ছা,
এর দাম সরাসরি 36,000 টাকা।
36,
হ্যাঁ, 19-এর জুপিটার ডিশালা সরাসরি 36, একদম।
অনলি 36,000, 36,000 টাকায় 19-এর জুপিটার।
হ্যাঁ,
ওটা
ওটাও দেখো,
দাদা এটা কত গাড়ি?
এটাও 17-র গাড়ি।
17 গাড়ি,
17-র গাড়ি, BS4-এর কান ছাড়া গাড়ি। এর দামও না না সার্ভিস হয়নি, হ্যাঁ প্রচুর ধুলো আছে।
হ্যাঁ, এখনো সার্ভিস হয়নি, দেখো রাস্তার পাশে রয়েছে তো, একটু ধুলো ময়লা।
তো এই গাড়িটার দাম সরাসরি 42,000 টাকা, 42।
42, 43 দিয়েছো,
আগে একটা দেখালাম কালো কালার 43, আর 42 এটা হচ্ছে লাল কালার রেড।
রেড কালার, 17 গাড়ি।
হ্যাঁ একদম।
ভেতরে কালেকশন কি আছে?
হ্যাঁ, ভিতরে এই কম দামে অ্যাপাচি, একদম কমে।
কত দেবে?
এটা সরাসরি 25,000 টাকা।
25,000 টাকায় RTR।
RTR
guys 25,000 টাকায় RTR দেখো,
25,000 টাকায় RTR, একদম সেলফ রেডি।
সেলফের গাড়ি কিন্তু, সেলফ রেডি, মাত্র 25,000 টাকায় RTR।
হ্যাঁ, হয়তো বন্ধুরা ভাবছে 25,000 টাকায় RTR দিচ্ছে, কিন্তু বন্ধুরা আসো, এসে চালিয়ে দেখো, অবশ্যই তোমাদের পছন্দ হবে, কারণ এর কন্ডিশন খুব সুন্দর কন্ডিশনে আছে। আচ্ছা, এই পাশে আছে Pulsar 135 LS, হ্যাঁ LS 135 mini Pulsar.
LS 135, এটা কত সালের গাড়ি?
এটা হচ্ছে 2012-র গাড়ি।
দাম
এর দাম সরাসরি 24,000 টাকা, 24,000 টাকা,
24,000 টাকা LS 135।
একদম 24,000 টাকা এলে
এরপরেও কি আসলে বার্গেনিং হবে?
অবশ্যই হবে। আসতে হবে, শোরুমে ভিজিট করতে হবে, তারপরে হয়ে যাবে।
শোরুমে ভিজিট করতে হবে। এটা ডিসকভার,
ডিসকভার 150,
ডিসকভার 150।
হ্যাঁ 150।
চাকা দেখো, চাকা দেখো, চাকা কন্ডিশন
হ্যাঁ, কন্ডিশন খুব সুন্দর কন্ডিশনে আছে দাদা, খুব সুন্দর কন্ডিশনে আছে। শুধু একটা করে সার্ভিসের জন্য এরকম লাগছে, তবে একটা সার্ভিস করলেই করিয়ে দেওয়া হবে বন্ধুরা নিয়ে যানোর আগে, তখন লুক চেঞ্জ হয়ে যাবে।
আরো অনেক বেটার লুকে আছে।
হ্যাঁ, এর প্রাইস সরাসরি 27,000 টাকা, একদম।
এটার প্রাইস কি হবে? 27। ডিসকাউন্ট হবে আর কিছু?
ডিসকাউন্ট যদি অনলাইন বুকিং করে তাহলে এর ওপরে 1000 টাকা আরও ডিসকাউন্ট করে দাও, একদম।
হ্যাঁ, 26,000। 26,000 টাকায় এটা মনে হচ্ছে 150 সিসির গাড়ি, তাই না?
হ্যাঁ, 150 সিসি ভাইজারওয়ালা।
150 সিসির ভাইজার আলাদা গাড়ি। এরপরে দাদা লিভো, খুব ডিমান্ড গাড়ি, কম থাকে শোরুমে।
লিভো, হোন্ডা লিভো, একদম।
হন্ডা লিভো কত গাড়ি এটা?
এটা 20-র গাড়ি।
20 গাড়ি, BS4।
হ্যাঁ হ্যাঁ, BS4, 20-র গাড়ি। শুধু এই ধুলো এত রয়েছে তো দাদা, বিশ্বাস করো এতে একটা সার্ভিস করলে এত সুন্দর লাগবে দেখতে।
অনেক গাড়ি সার্ভিসের টাইম হচ্ছে না।
হ্যাঁ, না সত্যিই পাচ্ছি না।
আচ্ছা, দাম কি রাখবে?
এর দাম সরাসরি 47,000 টাকা,
47, 20-র দিকের গাড়ি,
47, 20-র গাড়ি।
BS4 এর লিভো অনলি 47,
হ্যাঁ, অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট অনলাইন বুকিং করলে।
আরো 1000 টাকা ডিসকাউন্ট।
ডিসকভার,
ডিসকভার,
সেলফের গাড়ি, সেলফ রেডি। হ্যাঁ, টায়ার কন্ডিশনও খুব সুন্দর আছে, গাড়িটা খুব ভালো আছে। আর এইখানে একটা সিট কভার লাগিয়ে দেওয়া হবে, সিট কভারটা একটু ছেঁড়া আছে এক জায়গায়।
আচ্ছা, যেটা নেই কমপ্লিট করে দেওয়া হবে কন্ডিশন।
আচ্ছা, হ্যাঁ, যেটা কমপ্লিট করে দেওয়া হবে, লুকিং গ্লাস।
কত গাড়ি হবে তাহলে দাদা?
এটা হচ্ছে 2013-র গাড়ি, এর দাম সরাসরি 20,000 টাকা, একদম মাত্র 20,000 টাকায় ডিসকভার।
দাম 20,000, মাত্র 20,000 টাকায়। RTR দিয়েছে 25 আর ডিসকভার দেবে 20, সাথে 65-র মতো মাইলেজ, 60-65 মাইলেজ তো হবেই।
হ্যাঁ, একদম একদম অবশ্যই পাবে। আরও অফার দিচ্ছি, আরও অফার দেওয়ার গাড়ি আছে এখানে।
আরো আছে সুপার স্প্লেন্ডার, কত গাড়ি?
হ্যাঁ, সুপার স্প্লেন্ডার, হ্যাঁ BS4-এর সুপার স্প্লেন্ডার। এটার গাড়িটার বয়স হচ্ছে 2013 সালের গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ দাদা বলছি এটা একটু সামান্য ভুল হয়ে গেল, যাই হোক এটা হচ্ছে BS3-র গাড়ি।
থ্রির গাড়ি আছে, যেহেতু হিরো হন্ডার গাড়ি।
হ্যাঁ BS3-র গাড়ি আছে, হিরো হন্ডার গাড়ি। এর দাম সরাসরি 26,000 টাকা।
26,000 টাকায় সুপার স্প্লেন্ডার।
অবশ্যই 26,000 টাকা সুপার স্প্লেন্ডার, সাথে তেল থাকছে, হেলমেট থাকছে, অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, অফার কি থাকবে আজকে? মানে কত?
একদম।
25,000 টাকায় সুপার স্প্লেন্ডার, সাথে কি কি অফার থাকবে বলতে?
তেল থাকছে, হেলমেট থাকছে, একদম।
তেল হেলমেট ফ্রি। তেল কতটা ফ্রি হবে?
তেল 500 টাকার, একদম 5 লিটারের মতো।
500 টাকা তেল, ধরে নাও 5 লিটারের মতো। এরপর হন্ডা ড্রিম, ড্রিম মানে স্বপ্ন, আর স্বপ্নের দামই দিতে হবে আজকে।
হন্ডা ড্রিম, হ্যাঁ হ্যাঁ 2017-র মডেল, দেখাও।
আচ্ছা, BS4
খুব, হ্যাঁ খুব দারুণ কন্ডিশনে আছে গাড়িটা।
প্রাইস
প্রাইস সরাসরি 38,000 টাকা, 38।
অনলি 38,000-এ 17 গাড়ি হন্ডা ড্রিম।
অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দাও দাদা। একদম। না 35 না, ওটা তোমার 37।
35,000 টাকায় ড্রিম। ও চলো 35 বলে দিয়েছি,
আচ্ছা 35-এ করে দাও। ঠিক আছে, 35 বলেছো মানে 35-এ করে দাও, ঠিক আছে।
চলো 35 করে দাও। এরপর ডিসকভার 100 সিসি, এটার সার্ভিস খুব ভালো, তেল সার্ভিস।
এরপর ডিসকভার, হ্যাঁ 100 সিসি, হ্যাঁ ডিসকভার 100 সিসি, ব্যাপক তেল সার্ভিসের।
এটা কি অফার রাখবে?
এটা অফার বলতে অফার দিয়ে সরাসরি 18,000 টাকা,
মাত্র 18,000।
একদম সেলফ রেডি গাড়ির।
একবার বলে দাও ধামাকার সাথে।
ধামাকা অফার, একদম ধামাকা অফার। এরকম ধামাকা অফার 18, মানে 18,000 টাকা ডিসকভার, সত্যি একটা ধামাকা অফার।
এরপর কি আছে?
সিবিজেড,
সিবিজেড, সিবিজেড আছে, CBZ extreme, CBZ extreme খুব ভারী গাড়ি, অনেক এক সময় নাম ডাক ছিল।
হ্যাঁ CBZ extreme, একদম একদম।
কত দাম হবে, কত গাড়ি?
এটা হচ্ছে 2012-র গাড়ি, বারোর মিডিলের গাড়ি, ঠিক আছে, 12-র মিডিলের গাড়ি। আর এর দাম হচ্ছে সরাসরি 23,000 টাকা, 23,000, 23,000, 19,000, এই 18,000, এদিকে 25,000, 20,000, 26,000-এর RTR, যেটা খুশি নিয়ে যাও।
23,000, অনলি 23,000 টাকায় সিবিজেড।
23,000-এর 135, 26,000-এর ডিসকভার, যা খুশি নিয়ে যাও।
এরপর দাদা এখনো কিন্তু আমাদের কালেকশন শেষ হয়নি।
না না এখনো শেষ হয়নি, এখনো আছে পালসার S, হ্যাঁ 150, দেখাও বন্ধুদের।
AS 150 Pulsar, এটা কত সালের গাড়ি হবে দাদা?
এটা হচ্ছে 18-র গাড়ি, 18-র শেষের গাড়ি। কন্ডিশন খুব সুন্দর কন্ডিশানে আছে, ব্যাপক কন্ডিশানে আছে। আর এর দাম সরাসরি 46,000 টাকা, 46।
46, 46,000 টাকায়, মানে 45,000 টাকায় পালসার AS 4 ভ্যালভের গাড়ি।
অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট, 45, একদম। হ্যাঁ খুব সুন্দর কন্ডিশানে আছে, দুটো টায়ার, ইঞ্জিন কন্ডিশান, ঠিক আছে, গাড়ির লুক ব্যাপক কন্ডিশানে আছে গাড়িটা। না আসলে বন্ধুরা বুঝতে পারবে না। Hero Glamour,
Hero Glamour, Hero Glamour খুব একটা ডিমান্ড গাড়ি, চাকার কন্ডিশন দেখতেই পাচ্ছ।
কত সালের গাড়ি?
এটা হচ্ছে 2018-র গাড়ি, BS4-এর গাড়ি। হ্যাঁ, আর খুব কম ছুটেছে গাড়িটা, আর এ মানে বসে বসে এর টাইম শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
একটা কাস্টমারের কাছ থেকে নিয়ে এসেছি, সেই উনি বললো খুব কমই চালাতো, ডাক্তারের গাড়ি।
মানে চালাতো না আর কি।
তো যাই হোক, আর এর দাম সরাসরি 42,000 টাকা।
কত গাড়ি?
18-র গাড়ি 42,000 টাকা।
18 গাড়ি 42,000 টাকা, 45 নয়?
না না না, আজকে অফার খুব সুন্দর অফার, ধামাকা অফার ঈদের জন্য, ঈদের স্পেশাল অফার। হ্যাঁ, শুধু ঈদ পর্যন্তই অফারটা। হ্যাঁ হ্যাঁ
কতক্ষণ থাকবে জানি না। 42,000 টাকায় 18 গ্লামার BS4।
হ্যাঁ, আরও এক কাজ করো, যদি অনলাইন বুকিং করে বন্ধুরা তাহলে 1000 টাকা আরও ডিসকাউন্ট,
আচ্ছা, মানে 41, 41।
41। হ্যাঁ, এটা BS6-এর।
আর এটা BS6।
হ্যাঁ, হ্যালোজেন মানে হেডলাইট হ্যালোজেন।
আচ্ছা, 20 না 21?
এটা 20-র একদম শেষে, 20 ডিসেম্বরের।
শেষ, এন্ড
হ্যাঁ, 20-র এন্ডের 21। হ্যাঁ, BS6-এর।
BS6 FI engine, দাম
হ্যাঁ, এর দাম সরাসরি 55,000 টাকা, 55।
55 5,000।
তারপরেও হ্যাঁ, অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট থাকছে, তেল থাকছে, হেলমেট থাকছে। আর এখানে বন্ধুরা ভিজিট করলে অন টেবিল বসে নেগোসিয়েশনের ব্যবস্থা আছে।
দাদা লাস্টে কি বলবে?
লাস্টে বন্ধুরা আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। পুরোপুরি ভিডিওটা স্কিপ না করে দেখো, খুব ভালো লাগবে, খুব দারুণ অফার দেবো আজকে। হ্যাঁ, আর দিয়েছি। আর এখনও বলছি বন্ধুরা, যারা বাইরের থেকে আসছো তারা শিয়ালদা থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর যে কোনো লোকাল ধরে জয়নগর নামো, আর জয়নগর স্টেশন থেকে 20 মিনিটের রাস্তা অটোতে, ঠিক আছে। আর যারা গঙ্গাসাগর দিয়ে আসছো তারা শিয়ালদা লোকাল ধরে এসে জয়নগর নামো, আর জয়নগর নেমে আমাদের ফোন করবে, আমরা কন্ট্যাক্ট গাইড করে নেবো, অসুবিধা নেই।
গাইড করে নেওয়া হবে। জয়নগর থেকে 20-25 মিনিট লাগবে।
হ্যাঁ, 20-25 মিনিট লাগবে।
আর দাদা যা দাম বললে, আরও যদি শোরুমে আসে বন্ধুদের গাড়ি পছন্দ হয় তারপরে অন টেবিল অ্যাডজাস্ট করে নেবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, তবে বন্ধুদেরকে এখানে ভিজিট করতে হবে শোরুমে অবশ্যই করে।
অবশ্যই অবশ্যই।
আর হ্যাঁ, এই পর্যন্ত।
তাহলে আজকের ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি।
হ্যাঁ, ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো, হেলমেট পরো, গাড়ি চালাও, ঠিক আছে। আর সব সাবধানে গাড়ি চালাও, এটাই সবসময় মাথায় রাখতে হবে।